চলে এসেছি লাইভে, ঝটপট জয়েন করুন সবাই। ঝটপট সবাই জয়েন করুন, লাইভে চলে এসেছি। কারা কারা জয়েন করেছেন একটুখানি কমেন্ট করে জানাবেন। না জানি লাইভে চলে আসলাম, কোনো ঠিক থাকে না। আজকে টাইম পেলাম তাই লাইভে চলে আসলাম। ভিডিওগুলো কেমন লাগছে? শর্টস ভিডিওগুলো ভালো লাগছে না লং ভিডিওগুলো ভালো লাগছে, কোনটা একটুখানি কমেন্ট করে জানাতে হবে, নয়তো বুঝতে পারছি না। লাইভে আসার পিছনে একটাই উদ্দেশ্য, সবার সঙ্গে যাতে ইন্টারাক্ট হয়। তাই কমেন্ট না করলে তো বুঝতে পারবো না, ইন্টারাকশান তো হবে না। ঝটপট সবাই জয়েন করুন আর কমেন্ট করে জানান যে আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে, ভিডিওর কোয়ালিটি কেমন লাগছে, ভিডিও কোয়ালিটি কিছু কি ইমপ্রুভ হয়েছে। আগে আমি যে ডিভাইস ইউজ করতাম, এখন কিন্তু ডিভাইস চেঞ্জ করেছি। আমি হিন্দি জানি না বোন, রুম্পা নন্দী, আমি হিন্দি জানি না। সিরিয়াসলি আমার হিন্দি শুনলে লোকজন, মানে হিন্দিভাষীরা হিন্দি ভুলে যাবে। আমি বাংলাভাষী আর বাংলা বলতে ভালোবাসি। একটুখানি জানান যে দুটো জিনিস জানাটা খুব দরকার। একটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি কেমন লাগছে, আগের থেকে কি কোনো ইমপ্রুভমেন্ট হয়েছে, আর আরেকটা হচ্ছে ভিডিও আপনারা শর্টস ভিডিও দেখতে চাইছেন না লং ভিডিও দেখতে চাইছেন।
সবাই খালি শুনতে চাইছে নাকি, কোনো কমেন্ট করছে না কেন? না হলে কিন্তু লাইভে আসা যাবে না। আপনারা না বললে কিভাবে বুঝবো? লাইভে এসছি এই জন্য যাতে আপনাদের সঙ্গে ইন্টারাক্ট হয়, আপনাদের থেকে যাতে আমি সাজেশান নিতে পারি যে কোনটা বেটার হচ্ছে। হাই একজন লিখেছেন, এটা কি নাম বোঝা যাচ্ছে না। Excited bike, hi hello. আপনার নামটা এরকম দিয়েছেন কেন? হ্যাঁ, আপনার নামটা এমন নাম, বাইক, এই জায়গাটা মানে অন্যরকম। বাংলাতে বলো, বাংলায় কি বলবো? রুম্পা নন্দী, আমি তো বাংলায় কথা বলছি। আপ কি, কি আপ কি? ফতিমা বেগম, কেমন আছো দিদি? বোন একদম বিন্দাস আছি, খুব ভালো আছি। আর আপনি কেমন আছেন? আপনি কি ফার্স্ট লাইভ দেখছেন না আগে জয়েন করেছিলেন? Biplab Bhowmik, hi hello. Excited bike, আমার নাম হচ্ছে পায়েল, আর চ্যানেলের নাম হচ্ছে Hanglar Hanglami. বাংলাতে আমি ডায়লগ জানি না বোন, বিশ্বাস করুন আমি ডায়লগ জানি না। আরফিন জান্নাত, ফার্স্ট টাইম, আচ্ছা thank you so much first লাইভে জয়েন করার জন্য। আর আমি কিন্তু লাইভে নর্মালি লাইভ কুকিংও করি, তার সাথে লাইভে নর্মাল মাঝে মাঝে আড্ডা দিতে আসি, গল্প করতে আসি। তো আপনারা কোনটা দেখতে চাইছেন, লাইভ কুকিং না লাইভে মাঝে মাঝে এরকম গল্প করতে আসবো, আড্ডা দিতে আসবো? এয়ার প্রোটেকশন, আরে এ তো পায়েল, হ্যাঁ একদম একদম ঠিক চিনেছেন। কাফু মল্লিক, কোথায় বাড়ি? বিরিয়ানিপুরে। আকাশ বাল্মীকি, হাই।
Arfin Jannat, thank you so much. আমি কিন্তু কমেন্ট পেলাম না যে লাইভে কুকিং দেখতে চাইছেন না লাইভে নর্মাল এরকম গল্প করব, আড্ডা দেবো সেটা দেখতে চাইছেন, কোনটা? আর আরেকটা হচ্ছে শর্টস ভিডিও দেখতে চাইছেন না লং ভিডিও দেখতে চাইছেন? ভিডিওর কোয়ালিটি কেমন সেটা একটুখানি বলুন, কোয়ালিটি চেঞ্জ হয়েছে? তো যাই হোক, আবার কোনো একদিন চলে আসবো লাইভে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভটা শেষ করছি। Tata, bye bye.